আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আত-তাকাসুরের আট নম্বর পর্ব এটি। আলহামদুলিল্লাহ, এটি শেষ পর্ব। আগে সাতটি পর্বে তেইশটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে বাকি শব্দগুলো পড়ব। চব্বিশ নম্বর শব্দ হচ্ছে সুম্মা, এর অর্থ হচ্ছে অতঃপর অথবা এরপর। এখানে হরকতের পরে মিমে তাসদিদ এসেছে। হরকতের পরে মিমে অথবা নুনে যদি তাসদিদ আসে সেক্ষেত্রে গুন্না সহকারে পড়তে হবে, একে বলে ওয়াজিব গুন্না। পঁচিশ নম্বর শব্দ হচ্ছে লাতুস আলুন্না। এখানে মূলত দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে লাম জবর লা, অন্যটি হচ্ছে তুস আলুন্না। এই লা শব্দের অর্থ অবশ্যই, এখানে লামে তাগিদ হিসাবে ব্যবহৃত হয়েছে, যেটা জোর দিয়ে বোঝানো হয়েছে। এবং তুস আলুন্না এর অর্থ হচ্ছে তোমরা অবশ্যই জিজ্ঞাসিত হবে, তার মানে এখানে হবে তোমরা অবশ্যই অবশ্যই জিজ্ঞাসিত হবে, অর্থাৎ এই শব্দটি দ্বারা জোর দেওয়া বোঝানো হয়েছে। এবং এখানে হরকতের পরে নুনে তাসদিদ এসেছে, এখানে ওয়াজিব গুন্না হবে, গুন্না সহকারে পড়তে হবে। আরেকটি বিষয় লক্ষ্য করি, এখানে সিনে সাকিন এসেছে, এটি হচ্ছে হামসের হরফ, হালকা বাতাস জারি রেখে পড়তে হবে। তুস লাতুস আলুন্না। ছাব্বিশ নম্বর শব্দ হচ্ছে ইয়াউমা ইদিন, এর অর্থ হচ্ছে সেদিন অথবা নির্দিষ্ট দিন। এখানে বিচার দিনের কথা বোঝানো হয়েছে, সেদিন বলতে বিচার দিনের কথা। এখানে জবরের পরে ওয়াও সাকিন এসেছে, এটি হচ্ছে লিনের হরফ, লিনের হরফ তাড়াতাড়ি করে পড়িতে হয়। সাতাশ নম্বর শব্দ হচ্ছে আন। আন শব্দের অর্থ সম্পর্কে অথবা ব্যাপারে। এখানে একটু লক্ষ্য করি, তানবিনের পরে আইন এসেছে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, এবং আইন হচ্ছে এজাহারের হরফ। এর নিয়ম হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি এজাহারের হরফ আসে সেক্ষেত্রে স্পষ্ট করে পড়তে হবে। এজাহার অর্থই হচ্ছে স্পষ্ট করে পড়া। আঠাশ নম্বর শব্দ হচ্ছে নাঈম। নাঈম শব্দের অর্থ হচ্ছে নিয়ামত। এখানে নুনে তাসদিদ এসেছে, গুন্না সহকারে পড়তে হবে, ওয়াজিব গুন্না। এবং ইয়া সাকিন ডাইনেজের, এটি হচ্ছে মদের হরফ, এবং মদের হরফের পরবর্তী হরফই হচ্ছে ওয়াকফের স্থান, এক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে, একে বলে মদ্দে আরজি। এবং আট নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, মিমে জের এসেছে, এখানে সাকিন হয়ে যাবে, কারণ ওয়াকফের স্থানে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ আসে সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরতি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এবং এ সরল অনুবাদ হবে অতঃপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে।